ঝমঝম করে বৃষ্টি হয়েই চলেছে টানা এক সপ্তাহ ধরে এই নাম না জানা গণ্ডগ্রামে। বৃষ্টির তোড়ে গ্রামবাসীরা সবাই ঘরবন্দি, কোথাও কোনো আলো নেই। চারিদিকটা পুরো কুয়াশার মতো বৃষ্টিতে সাদা হয়ে গেছে। এই দুর্যোগে ছাতা মাথায় দিয়ে আর হাতে একটা লণ্ঠন নিয়ে এই মরা নদীর ঠিক পাশেই দাঁড়িয়ে আছে ভোলা আর সদু। তাদের দায়িত্ব এই বৃষ্টির মধ্যে ওই মরা নদীর ওপরের বাঁশের পুলটা কীরকম আছে সেটা দেখতে আসা। সদু বলল, কি বুঝলি রে ভাই?
অবস্থা তো ভালো নয় দেখতে পাচ্ছি, আর তো কিছুটা বাকি আছে, তারপরেই তো সব ভেঙে পড়বে।
হ্যাঁ, তাই তো দেখছি, প্রতিবার এই একই অবস্থা। দাও আবার কাড়ি কাড়ি টাকা দাও। চল চল, গিয়ে তো আবার জমিদার বাবুকে খবর দিতে হবে। প্রায় প্রত্যেক বর্ষার আগেই এই বাঁশের পুলটা ভেঙে পড়ে, আর প্রত্যেকবারই নতুন করে গড়ে ওঠে এই বাঁশের পুলটা। এই গ্রামের জমিদার মশাইয়ের ঠিকাদাররা গ্রামের সকল বাড়ি থেকে পয়সা তুলে প্রায় সবাইয়ের সহযোগিতাতেই গড়ে তোলে এই পুল। সকলের অধিকার থাকলেও 4 ভাগের 3.5 ভাগ ওই জমিদার মশাই আয়ত্ত করে বসে আছেন। এই পুল তো অনেকটা আগেই ভেঙে গেছে, এইবারে মনে হয় ঘর পিছু অনেক করে চাঁদা পড়বে জানিস। কোথা থেকে যে কি করে দেব পয়সা জানি না, এই তো কাজের অবস্থা।
কি আর করা যাবে, বাঁধ ভাঙলে তো জমিও ডুববে, আর তাতে তো ফসলও নষ্ট হবেই। সাথে সাথেই ওই বছরের কর, আবার ওই পুল ভাঙার চাঁদা, সব একেবারে মাথায় চাপ পড়বে। কিছু করারও তো নাই, যেটুকু সঞ্চয় আছে সেইটুকুই খোয়াতে হবে।
গ্রামের বড় রাস্তাটা যেটা ওই মরা নদীর গা দিয়ে চলে গেছে, সেখান দিয়ে তীরতীর করে এগিয়ে চলল বড়বাবুর জিপ গাড়িটা। হঠাৎ করেই গ্রামের একজন নিখোঁজ, আর এই মরা নদী থেকে একটা পচা গলা লাশ উদ্ধারের পর থেকে প্রায় তিন বেলায় টহল দিচ্ছেন এই রাস্তায় নিয়ম করে।
এই ওই যে নদীতে পচা গলা লাশটা 3 দিন আগে পাওয়া গেল, সেই ব্যাপারটা কি কোনো প্রমাণ বা কিছু উদ্ধার করা গেল? কিছু পেয়েছে পুলিশ? না শুধু শুধুই দিনবেলা টহল মারছে বল দেখিনি? হ্যাঁ।
না রে ভাই, তুই যদি লোকটাকে দেখতিস তুই এই কথাটা বলতিস না। বাপ রে, মুখের চোখের মাংসগুলো পুরো পচে গলে গেছে। ইস, পুরো শরীর বিকৃত, আর কি পচা গন্ধ রে, ওরে বাপ রে। কিন্তু এই ভয়ঙ্কর কাণ্ড এই গণ্ডগ্রামে যে কে বা কারা ঘটালো সেটাই তো এখনো চিন্তার বিষয়। নাক সিটকিয়ে গা ঘিনিয়ে কিছুটা বিরক্তির সুরেই বলে উঠল সদু। তাদের কথাটা শেষ হবার আগেই কাদার উপর ছপাত ছপাত শব্দ করে খানিকটা দূরে এসে দাঁড়ালো একজন মানুষ। অন্ধকারে তার মুখটা ভালো করে বোঝাই যাচ্ছে না। দূরে একটা গাছের নিচে কালো ছায়ামূর্তির মতন দাঁড়ালো সে। তাকে দেখে সদু আর ভোলার সারা গায়ে একেবারে কাঁটা দিয়ে উঠল।
এই কে রে ওখানে? হ্যাঁ, কি হলো, সাড়া দিচ্ছিস না কেন রে? এই সদু, দেখ রে।
কোনো উত্তর পেল না তার কাছ থেকে। বৃষ্টির দাপট বেড়েই চলেছে। বৃষ্টির তোড়ে দূরে কোনো জিনিসই স্পষ্ট দেখা যাচ্ছে না। পাঁচুর মতো মনে হচ্ছে না? এই পাঁচু নাকি রে? পাঁচু, এই পাঁচু। তাতেও কোনো সাড়া নেই, কেবল ঘাপটি মেরে চুপটি করে দাঁড়িয়ে আছে। দুজনে কোনো উপায় না পেয়ে এগিয়ে যেতে যাওয়ার আগে লোকটা এক প্রকার দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। এ কি রে, লোকটা ওইভাবে পালালো কেন বলতো?
সেটা তো ঠিক আছে, কিন্তু দেখলি লোকটার চোখগুলো কেমন টর্চের মতন জ্বলছিল। বাপরে, আমাদের এখানে বেশিক্ষণ থাকাটা ঠিক নয় বুঝলি। চল পালা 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 এখান থেকে পালা।
এই বলে তারা দুজনে সেখান থেকে হাঁটা দিল সোজা জমিদার বাবুর বাড়ির উদ্দেশ্যে। জমিদার রাজবল্লভ চৌধুরী নিছকই সেকেলের একজন মানুষ। এই পুরো গোটা গণ্ডগ্রামের ওপর তাদের পরিবারের রাজত্ব চলে আসছে প্রায় 200 বছর যাবৎ। গরিব চাষির রক্ত চুষে আর সাদা চামড়ার ব্রিটিশদের পা চেটে ভালোই সম্পত্তির অধিকারী তিনি। তার অনুমতি ছাড়া এই গাঁয়ের গাছের একটা পাতাও নড়ে না। তার আদেশে চোখ কান বুজে এক প্রকার মেনে যেতে হয় গরিব দুঃখীদের। বৃষ্টির দাপটে একেবারে ভিজে স্নান করে ঢুকল তারা দুজনে জমিদার বাড়ির সদরে।
রাজকীয় কায়দায় হুকোতে টান দিতে ব্যস্ত জমিদার মশাই। করমর্দন করে সদু আর ভোলা মাথা নত করল জমিদারের সামনে।
নাম জমিদার মশাই।
মুখ থেকে ফু ফু করে ধোঁয়া বার করে হুকোর নলটা নামিয়ে নিয়ে জমিদার মশাই তাদের দুজনের দিকে কটমট করে তাকালেন। তারপর বললেন,
এই তোদের কি ব্যাপার বলতো? সে কখন তো পাঠিয়েছি তোদের, একটা কাজও তো ঠিকঠাক করে করতে পারিস না। সুটিয়ে একেবারে লাল করে দেবো তোদের।
ভয়ে আর একটাও কথা বলতে পারল না ভোলা। চুপ করে মাথা নিচু করে শুধু দাঁড়িয়ে রইল। আসলে জমিদার মশাই, ওইখানে একজন।
চুপ! কাজের বাইরে একটা কথাও নয়, একদম অজুহাত দিবি না আমায়।
ওই পুলটা তো আর একটু হলেই ভেঙে পড়বে, আর ভেঙে গেলেই তো চাষের সব জমি নষ্ট করে দেবে। তাই খুব তাড়াতাড়ি আমাদের ওই পুলটা আবার নতুন করে করা দরকার।
বাহ, এ তো খুব ভালো কথা।
কি বলছেন আপনি?
নতুন করে পুল বানানো হবে, এটা তো ভালো কথা। ঠিক আছে, গ্রামের সকল পরিবারের কাছ থেকে তোরা দুটো করে স্বর্ণ মুদ্রা চাঁদা তোল, তারপর আমি দেখছি।
বাপরে, দুটো করে স্বর্ণমুদ্রা! কিন্তু দুটো করে স্বর্ণমুদ্রা চাষিরা দেবে কিভাবে? এই বর্ষার জন্য সব ফসল নষ্ট হয়ে গেছে। কথাটা বলতেই লাঠি হাতে সদরের দরজা দিয়ে প্রবেশ করল জমিদারবাবুর কেয়ারটেকার কম নায়েব। সদুর মুখের কথাটা শুনে যেন রাগে গজগজ করে উঠল লোকটা। তোদের তো সাহস কম নয় দেখছি, জমিদার রাজবল্লভের মুখের ওপর কথা বলিস। উনি কি করে জানবেন চাষিরা কোথা থেকে টাকা পাবে? আর সব তো চাইছেন না, উনিও তো দেবেন। তার প্রতি এতটা ভালোবাসা দেখে জমিদার মশাই খুব খুশি হলেন। তারপর বললেন,
<laughs> অত করেই লাগবে, জিনিসপত্রের দাম এখন ভালোই চড়া। যারা ভালো মুখে দেবে ভালো, নয়তো তাদের থেকে কি করে পয়সা আদায় করতে হয়। <laughs> তাই রাজবল্লভ চৌধুরী খুব ভালো করেই জানে। <laughs> যা যা যা।
ফিক ফিক করে হেসে কথাগুলো নির্ভাবনায় বলে দিল জমিদার রাজবল্লভ চৌধুরী। সদু আর ভোলা সেখানে আর এক মুহূর্ত দাঁড়াল না। সবাইকে এই অন্যায় আবদারে কি করে যে তারা রাজি করাবে তারা নিজেও জানে না। বৃষ্টির মধ্যে পা টিপে টিপে এগিয়ে চলেছে তারা দুজন। অন্যদিকে বৃষ্টির মধ্যে রমেশের চায়ের দোকানে ভিড় করেছে সবাই মিলে। দোকানটি খুব বেশি বড় না হলেও জনা দশেক লোক দিব্যি বেঞ্চিতে বসে চা খেতে পারে। বৃষ্টির কারণে এই কয়দিনে সারা দিনে কেউ বাইরে বেরোতে না পারায় সন্ধেবেলা এই চায়ের আড্ডাটা বেশ ভালোই জমে উঠেছে।
ভোলা, যাওয়ার সময় মনে হয় চায়ের দোকানে সবাইকে পেয়ে যাব। আবার চল একবার ওই রাস্তা দিয়ে একেবারে বাড়ি ফিরব।
বলছিস? চল তবে।
ফাঁকা মাঠের পথ ধরে তারা এগিয়ে যাচ্ছিল। রাস্তায় কাদা প্যাচ প্যাচ করছে। সদুর হাতের লণ্ঠনটা ধিকি ধিকি জ্বলছে, মনে হচ্ছে এক্ষুনি নিভে যাবে। এরপর তারা সামনের দিকের একটা দৃশ্য দেখে ভয়ে থমকে দাঁড়িয়ে পড়ল। এই ভোলা, ভোলা দেখলি?
কি দেখব?
ওই দেখ, বাঁশের পুলের পাশের গাছটা দেখ। তারা দেখল একটা কালো ছায়া মতো কিছু একটা হেঁটে হেঁটে বাঁশের পুল দিয়ে যেতে যেতে জলের মধ্যে দাপাস করে পড়ে গেল।
আমি যে দেখছি তুইও কি তাই দেখছিস? শুধু
আরে ভোলা! দুজনেই হাঁ করে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল সেই দৃশ্যটার দিকে। ভোলা আর সদুর পিঠ দিয়ে ঠান্ডা একটা স্রোত বয়ে গেল। বৃষ্টিটা থেমে গেলেও সুস্পষ্ট কিছুই দেখা গেল না।
পালা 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 ভাই পালা, এখান থেকে পালা।
তারা দুজনে এক প্রকার দৌড় দিয়ে সেখান থেকে চলে আসে রমেশের চায়ের দোকানে। তারপর হাঁপাতে হাঁপাতে ধপ করে বসে পড়ে বেঞ্চিতে। তখন স্বপন খুড়ো, পাড়ার নিতিন, বংশী আরও গোটা পাঁচেক লোক চায়ের কাপে চুমুক দিতে ব্যস্ত। তাদের এই রকম নাজেহাল অবস্থা দেখে চায়ের ভাতটা পাশে ভাঙা বালতিতে ফেলে স্বপন খুড়ো বলে উঠল,
কি হয়েছে রে বাপ, তোরা এত হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে কি তোদের?
ওই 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 বাবা, বাঁশের পুলের কাছে একটা কালো ছায়ামূর্তি জলের মধ্যে টপ করে লাফিয়ে পড়ল। মানুষের দেহটা একটা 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 অশরীরের মতো।
কিন্তু এই মাঝ সন্ধ্যায় তোরা ওই দিকে কি করতে গিয়েছিলিস? জানিস না ওইখানে না যাওয়ার জন্য কড়া হুকুম দিয়েছেন বড় বাবু, সেই খুন হওয়ার পর থেকেই তো। কি রে, শুনিস নি তোরা?
না গো খুড়ো, আমরা তো গিয়েছিলাম কাজের জন্য। ওই জমিদার মশাই আমাদেরকে পাঠিয়েছিলেন ওই পুলের কি দশা সেটা দেখার জন্য।
ও আচ্ছা আচ্ছা, তাই বল।
অর্ধেক তো প্রায় ভেঙেই গেছে, শুধু আর একটুখানি আস্ত আছে পুলটা।
কি সব বলছিস রে?
শুধু কি তাই, আর একটা কথা শুনলে তো মাথা ঘুরে পড়ে যাবে।
কি কথা রে বাপ?
ওই পুল সারানোর জন্য জমিদার মশাই দুটো করে স্বর্ণমুদ্রা প্রত্যেকের পরিবারকে দিতে বলেছেন।
কথাগুলো সবাই প্রায় হা করে শুনছিল। তারা ভাবতে লাগলো যে কিভাবে তারা এই বিপত্তির মুখ থেকে রক্ষা পাবে। ঠিক তখনই বনের ভেতর থেকে খুব জোরে একটা চিৎকার শোনা গেল।
এই কে বলতো এইভাবে চিৎকার করছে?
কে জানে, চলো তো দেখি খুড়ো।
না গো, যাওনি খুড়ো, এ ওই কালো অশরীরীর কাণ্ড গো। গেলে যদি ও সবাইকে মেরে ফেলে।
আরে ধুর ভিতর ডিম কোথাকার, আর চুপ কর। তোর না যেতে মন চায় তুই যাস না। এই ভোলা, শুধু চল তো আমার সাথে, কারোর বিপদ হয়েছে মনে হচ্ছে।
বলে তারা তিনজন মিলে ওই চিৎকারকে লক্ষ্য করে এগিয়ে চলল। ঘন একটা জঙ্গলে প্রবেশ করল তারা। চারিদিক খুঁজতে লাগলো তারা। আত্মচিৎকার শোনা ছাড়া আর কিছুই দেখতে পেল না তারা। হঠাৎ করে সেই ভয়ঙ্কর চিৎকার আর গোঙানির শব্দটা একেবারে থেমে গেল।
এ কি রে, চিৎকারটা বন্ধ হয়ে গেল কেন?
ও খুড়ো, ওই দেখো! তারা দেখল সামনে একটা গাছের ডালের মধ্যে বেঁধে রাখা আছে নায়েব মশাইকে। তার মুখ চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসছে। বেঘোরে তিনি প্রাণ হারিয়েছেন সেটা তার দুটো খোলা চোখ দেখেই মনে হচ্ছে।
এ কি রে, এই কাজ কে করলো বল দেখিনি? দেখে তো মনে হচ্ছে কেউ পিটিয়ে খুন করেছে।
সবার মুখগুলো ভয়ে আর আতঙ্কে পুরো শুকিয়ে গেছে। এই সময় বড় রাস্তা দিয়ে শোনা গেল পুলিশের গাড়ির শব্দ।
বড়বাবু তো এইদিকে আসছে গো খুড়ো। হ্যাঁ, উনি আমাদেরকে সন্দেহ করবেন না তো?
ঠিক সেই সময় পিছন থেকে কেউ একজন সন্তর্পণে এসে তাদের ভয়টাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দিল।
বেটা মরেছে বেশ হয়েছে, বড্ড দেমাগ, গরিবদের চুষে খেতে পারলে আর কিছু চায় না।
পরিচিত গলা পেয়ে তারা একটু স্বস্তি পেল। আধো আধো আলোতে তার মুখটা খানিকটা স্পষ্ট হল।
এই বেটা পাঁচু, আরে চুপ কর রে, কেউ শুনে ফেললে ভাববে তুই খুন করেছিস ওনাকে।
এই বেটা, এই তুই কোথায় ছিলিস রে? নিশ্চয় মদ খেয়ে কোথাও।
আরে না রে, আমি কদিনের জন্য ভ্রমণে গিয়েছিলাম একটু।
বরাবরই পাঁচু এই রকমের ইয়ার্কি ফাজলামি ঠাট্টায় মাতিয়ে রাখে সারাক্ষণ সবাইকে।
তুই নিখোঁজ হওয়ার পরেই তো জলে লাশ পাওয়া গেল। আমরা কিছুজন ভেবেছিলাম যে ওই লাশটা হয়তো তোরই, কিন্তু কিছু বলিনি। তুই এতদিন ছিলিস না, তোর মা তো তোকে খুঁজে খুঁজে একেবারে কেঁদে কেঁদে অস্থির। আর গ্রামে যে কী সব ঘটে চলেছে তুই শুনলে তো পুরো পাগল হয়ে যাবি।
আমি তো সব জানি, আর আমি তো এইসব ঘটাচ্ছি।
এই, কি সব বকছিস তুই?
কি বলছি
বলেই হেসে উঠল পাঁচু। গড় গড় করে কি সব যেন এলোমেলো কথা বলে চলল পাঁচু।
তোকে বোঝাতাম নাকি? আরে ওই নায়েবের সাথে আমার যুক্তি হয় ওই বাঁশের পুল ভাঙবার। আর ওই পুল ভাঙলে তো চাষিদের থেকে অনেক স্বর্ণমুদ্রা আদায় হবে। তখনই ওই নায়েব জমিদারের সিন্দুক থেকে স্বর্ণমুদ্রাগুলো সব চুরি করবে, আর অনেকগুলো মুদ্রা তিনি আমায় দেবেন। বাঁশের পুলটাও ভেঙেছে। ওফ, কাজটা সবার চোখের আড়ালে করে ফেলতে পারলেই অনেকগুলো স্বর্ণমুদ্রা, তারপর আর কোনো চিন্তা থাকবে না। মাকে শহরে ভালো ডাক্তার দেখাবো আর ছুটকিকে স্কুলে ভর্তি করব। এই হলো গিয়ে সিন, বুঝেছিস? আসলে আমি অর্ধেকের বেশি পুলটা খুব সহজেই ভেঙে ফেলি। কথা হয়েছিল অর্ধেক কাজ হলেই তিনি আমায় আমার পাওনার অর্ধেক মোহর দিয়ে দেবেন। কথা মতো আমি আমার মোহরও পেয়ে গেলাম।
তুমি তো অর্ধেকের কাজের মজুরি পেয়ে গেছো, এবার অর্ধেক কাজের মজুরি পাবে, পুরো কাজটা করে দিলে তারপর।
আগে জি কর্তা।
ছি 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 ছি, তুই এতটা নীচ, কিছু মুদ্রার জন্য তুই এইভাবে গ্রামের মানুষকে বিপদে ফেলতে পারলি।
আরে বাবা শোন পুরোটা। আমি খুশি মনে মুদ্রাগুলো নিয়ে বাড়ি ফিরছিলাম, ঠিক তখনই কিছু লোক আমায় পাকড়াও করলো। তাদের মুখ চোখ বাঁধা ছিল, আমায় মারধর করলো। লাগছে, লাগছে, আমাকে মেরো না, ছেড়ে দাও আমাকে, আমাকে মেরো না, আমাকে মেরো না। আমার থেকে ওই সব সোনার মুদ্রাগুলো ছিনিয়ে নিল, আমায় পিটিয়ে আমায় খুন করার চেষ্টা করলো, ছুরি দিয়ে আমার পেটে আঘাত করলো, আমার মুখ চোখ সব ইট দিয়ে তেতলে দিল। আমি তারপর অজ্ঞান হয়ে ওই নদীর জলে পড়ে গেলাম। তারপর সব অন্ধকার।
সবাই চুপ, কারোর মুখে কোনো কথা নেই। সবাই ঘৃণার দৃষ্টিতে তাকিয়ে রইল পাঁচুর দিকে। পাঁচু বলে চলল,
তারপর আমি জানতে পারি ওই নায়েব আর জমিদার ইচ্ছে করে আমায় মুদ্রার লোভ দেখিয়ে এইসব কাজ করিয়েছে, যাতে সবাই ভাবে ওরা কিছুই করেনি, আর অনেক বেশি মুদ্রা ওই গরিব চাষিগুলোর থেকে নিয়ে ওরা আরো ধন সম্পত্তির মালিক হবে। প্রত্যেক বছর এটাই ওদের একটা বড় সড় অঙ্কের মুদ্রা উপার্জন করার রাস্তা।
এর শেষ যে কোথায় সেটা তারা জানে না। সদু বলল, আবার সব তো বুঝলাম, কিন্তু এই নায়েবকে কে মারল?
ওকে ওকে তো আমি মেরেছি।
বলেই সঙ্গে সঙ্গে নিজের আসল রূপ ধারণ করল পাঁচু। কি বিকৃত চেহারা, চোখ মুখ একেবারে থ্যাতলানো, হাত পা তার সাদা ফ্যাট ফ্যাট করছে, চোখের নিচ দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে, আর কি বিশ্রী সেই গন্ধ, সেই গন্ধে সেখানে টেকা দায়। ভোলা বলল,
কি তার মানে তুই মারা গেছিস? হ্যাঁ, তুই এখন একটা আত্মা।
হ্যাঁ রে, আমি সেদিন ওই নদীর জলে পড়ে মারা যাই, আর তোদের ধারণাই ঠিক, ওই পচা গলা লাশটা ওটা আমারই।
কথাটা শুনে তাদের সকলের পায়ের তলার মাটি যেন সরে গেল। এই সম্পূর্ণ ঘটনাটি দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলিশ ইন্সপেক্টর মাহফুজুর রহমান সব দেখছিলেন। তিনি বললেন, আপনারা সবাই চলুন আমার সাথে, সমাজে এই এত বড় একটা ক্রিমিনাল ঘুরছে, এর একটা হেস্তনেস্ত করতেই হবে।
না না, ওই মানুষরূপী পিশাচকে শাস্তি দেওয়া দরকার।
ওনাকে ওনার যোগ্য শাস্তি দিন। উনি একজন খুনি, ও অনেকের জীবন নষ্ট করেছে।
কথাটা বলে বাতাসের সাথে মিশে গেল পাঁচু। একদম ছাড়া যাবে না চার বেটাকে, এতদিন মানুষ ঠকিয়ে গরিবদের চুষে খেয়েছে বেটা। রাগে কটমট করে সকলে ইন্সপেক্টরের গাড়িতে উঠে বসল। তারপর সেই জমিদার বাবুর বাড়ির দিকে তারা রওনা দিল। এই এই বেটা জমিদার, তুই এইভাবে মানুষের টাকা মেরে মানুষকে ঠকাচ্ছিস, টাকার জন্য মানুষ খুন পর্যন্ত করেছিস। কি ভেবেছিলি এইবারেও তুই ওই স্বর্ণমুদ্রা হাতানোর ধান্দায় ছিলিস? হ্যাঁ,
এইসব কি বলছিস তোরা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আর ন্যাকামি করতে হবে না, তোর সব কিছু সবার সামনে ধরা পড়ে গেছে। হ্যাঁ, তোর আজ মৃত্যু নিশ্চিত।
কে মারবে আমায়? এই তোরা, ক্ষমতা আছে তোদের? হ্যাঁ, এত বড় স্পর্ধা তোদের। এই কে কোথায় আছিস? আমার পিস্তলটা নিয়ে আয় তো, ব্যাটাগুলোর খুলিগুলো একেবারে উপড়ে দি। এবার এবার কি হবে? আমায় মারবি না?
বলেই যেই না পুনরায় ফায়ার করতে যাবে, ঠিক তখনই সদর দরজা দিয়ে প্রবেশ করল পুলিশ ইন্সপেক্টর। তিনি জমিদারকে তাক করে একটা গুলি চালালেন। গুলি করতেই এক ঝটকায় জমিদারের হাতের বন্দুকটা মাটিতে পড়ে গেল। খবরদার, কোনো চালাকি নয়, হাত ওপরে, হাত ওপরে করো।
বিশ্বাস করুন, বিশ্বাস করুন না, আমি কিছু করিনি। ওরা আপনাকে ভুল বুঝিয়েছে। দয়া করুন, আমায় এভাবে মারবেন না।
মাথা ফেটে গলগল করে রক্ত বেরোতে লাগল পুলিশ ইন্সপেক্টরের। তিনি মাথা ধরে ধপাস করে মাটিতে লুটিয়ে পড়লেন। স্যার, স্যার, আপনার কি হলো স্যার? চোখ খুলুন, চোখ খুলুন।
অনেকক্ষণ ধরে এদের বাঁদরামি দেখছি, আর নেওয়া গেল না। কি বস, ঠিক করেছি তো?
এই তো ঠিকঠাক সময় আমার লোকের আবির্ভাব হয়েছে।
খুড়ো, তুমিও?
হ্যাঁ রে বাপ, আমিও সবই জানি, আর আমিও ওই জমিদারের হুকুমের দাস। পুলিশ ব্যাটার তো হয়েই গেছে প্রায়। বস, আপনি যদি আদেশ দেন তাহলে এদের বেঁধে পেটাতে পারি।
আদেশ দিলাম।
যেই না বিপিন খুড়ো সদু আর ভোলার দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক তখনই একটা কালো ছায়ামূর্তি সামনে থেকে এসে তার মাথাটা পট করে পিছন দিকে ঘুরিয়ে দিল। এটা যে পাঁচুর ছায়ামূর্তি তাতে কোনো সন্দেহ নেই। তা মেঝেতে রক্তে রক্তাক্ত হয়ে গেছে। এই দৃশ্য দেখে জ্ঞান হারিয়ে পড়ে যাওয়ার উপক্রম জমিদার মশাইয়ের। তিনি বললেন,
কে কে তুমি?
চিনতে পারছিস না? আমি পাঁচু। আজ থেকে 5 দিন আগে আমায় খুন করে ওই নদীতে ভাসিয়ে দিয়েছিলি। আজ তোর পালা।
ছেড়ে দে। এবার কি হবে? আমায় মারবি না?
পাত করে গিয়ে খপাত করে ধরল পাঁচু জমিদারের নরম নরম চর্বিযুক্ত ঘাড়টা। জমিদার ছটফট করতে লাগল। একইভাবে জমিদারেরও মৃত্যু ঘটল। সাথে সাথে সেই কালো ছায়াও বাতাসে মিশে গেল কর্পূরের মতো। সদুও কেমন যেন ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে। আকাশে যে ঘন কালো মেঘটা জমেছিল সেটা আর নেই।
চাঁদের স্নিগ্ধ আলোয় জলটা টলমল করছে। অস্বাভাবিকভাবে জলটাও অনেকটাই কম, তাই বন্যা হওয়ারও আর কোনো সম্ভাবনা নেই। এক টানা যে এক সপ্তাহ বৃষ্টি হয়েছে সেটা বোঝা দায়। হয়তো ওই কালো মেঘ জন্মেছিল এই কালো অন্ধকারটা কেটে একটা ফুটফুটে জ্যোৎস্না রাত উপহার দেবে বলেই।